আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা তৈরি করার এক হাজারো পরীক্ষিত আমল, খুব জবরদস্ত আমল। এই আমলটা যদি আপনি করেন তাহলে প্রেমিকা অবশ্যই আপনার কথা শুনবে, প্রেমিকা যদি করেন তো প্রেমিক কথা শুনবে। এই আমলটি শুধু প্রেমিক প্রেমিকা নয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি হবে, পরিবারের মধ্যে ভালোবাসা তৈরি হবে। আপনাকে যদি কোনো পাত্রপক্ষ দেখতে আসে, আপনি যে আমলটি করেন পাত্রপক্ষ আপনাকে চয়েস করবে। যদি ছেলেরা করেন পাত্রপক্ষ আপনাকে চয়েস করবে। আপনার কোনো দুশ্মন যদি থাকে, দুশ্মনের সাথে যদি আপনি এই আমলটি করেন, দুশ্মন আপনার বন্ধু হয়ে যাবে। কারণ এই আয়াতটি আপনি পাঠ করে মিষ্টি দ্রব্যের মধ্যে আপনি ফু দিবেন, সাতবার পরে ফু দিবেন। তবে এটি একটি শর্ত হয়েছে, প্রথমত আপনি নামাজি হতে হবে। যে আমলটি যেই করবা আপনি নমাজি হতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে। তাই আপনাকে প্রথমত সেইভাবে আপনি যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন বা বিড়ি সিগারেট ধূমপান করে থাকেন, তাহলে আপনি এক সপ্তাহ আপনি বিড়ি সিগারেট বাদ দিতে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে, পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। পরে এই আমলটি আপনি করবেন। এই আয়াতটি স্ক্রিনে দেখানো যে আয়াতটি আপনি পাঠ করে একাধারে 7 দিন পাঠ করবেন। এশার নামাজ বাদে যে জায়গাত নামাজ পড়ছেন ওই জায়গাত বা আপনার পরিবারের নির্জন একটা রুমে, পবিত্র রুমে যা নামাজের উপরে বসে আপনি কেবলামুখী হবেন, কিছু আতর আপনার শরীরে লাগাবেন, কিছু আগরবাতি জ্বালাবেন, আপনি 21 বার এই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটি পাঠ করার করে 7 দিন শেষে আপনি যারে করতে চাইছেন তখন আপনি কি করবেন, বাজার থেকে এক দামে দোকান থেকে চিনি বা মিষ্টি দ্রব্য আপনি ক্রয় করে আনবেন। মানে যে উদ্দেশ্য আপনি কাজ করবেন ও আয়াতটি সাতবার পরে ফু দিয়ে আপনার উদ্দেশ্য তাকে বলবেন। যদি আপনার প্রেমিকাকে বশ করতে চান তো প্রেমিকার নাম, প্রেমিকার বাবার নাম বলবেন, যে আমার প্রেমে ওকে পাগল দেওয়ানা বানিয়ে দেন। তখন আপনার শেষে পড়বেন, হে আয়াতের মুয়াক্কেলাত, আমার অমুকর মেয়ে অমুককে আমার প্রেমে পাগল করে দাও। যদি আপনি বিবাহর জন্য করেন তাহলে অমুকর ছেলে আমার স্বামী বানিয়ে দেন।
ওভাবে আপনি প্রত্যেকটা নিয়মে আপনার প্রত্যেকটা করবেন। শত্রু যদি হয়, তো আপনার খাওয়ায় ও চিনিটা আপনি শরবত বা চায়ের সাথে বা যে কোনো পায়েস, যে কোনো মারফতে আপনি খাওয়াবেন, তখন আপনি সেই কথাটি বলবেন। তো আশা করি আয়াতটি বাংলায় উচ্চারণ সহ দেওয়া আছে, আপনারা বুঝতে সমস্যা হবে না। তারপরে যদি সমস্যা হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি কোনো জটিল বা কঠিন রোগ এর চিকিৎসা করতে চান যে আসলে আমরা দ্বারা না, হুজুর আপনি করে দেন, অবশ্যই করাতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।